আমি সবসময় মনে প্রাণে একটা কথা বিশ্বাস করি যে সব মেয়েরই নিজ পায়ে কিছু একটা করে দাঁড়ানো উচিত। কারো কাছে হাত পাততে হবে না যে আমাকে একটা টাকা দাও, আমাকে একটা টাকা দাও। নিজের শখগুলো পূরণ করার জন্য হলেও নিজের ইনকাম থাকাটা অনেক বেশি জরুরি। কি ঠিক বলেছে কি আমার আপুরা? Good morning and hello everyone, Assalamualikum. Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম বন্দরনগরী থেকে। কে কোথা থেকে আমাকে দেখছেন তা কিন্তু আমার অজানা, তবে যে যেখান থেকে বসে যে পরিস্থিতির মধ্যে থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলে ভালো আছি। আর যে বা যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটা দেখা শুরু করছেন না কেন, তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবর মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগতে পারে। ভিডিওটা শুরুতেই একটা রিকোয়েস্ট করছি, যারা আমার ভিডিওটার মধ্যে ক্লিক করে ফেলেছেন তারা প্লিজ আমার ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক বাটন লাইক প্রেস করে আপনার যতটুকু ইচ্ছা আপনি কন্টিনিউ করবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটা সঙ্গে হয়ে থাকতে পারেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আমার চ্যানেলের মধ্যে আপলোড করব আপনি ইজিলি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটা করে আমাকে প্রতিনিয়ত উৎসাহ এবং উদ্দীপনা দিয়ে সামনের দিনগুলোতে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। আর প্লিজ ভিডিওর নিচে কমেন্ট বক্স আছে, সেখানে আপনার মূল্যবান মতামতটা জানিয়ে দেওয়ার চেষ্টা করতে পারেন। জানতে পারলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। শুরুতে আসলে রিকোয়েস্টটা করে নেওয়ার কারণটা হচ্ছে অনেকে ভুলে যান আসলে, এই জন্য ভিডিও শুরুতে একটু মনে করিয়ে দেওয়া। চলুন মূল ভিডিওতে ফিরে আসি। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং। আসলে আমার কাছে অনেক শখের, আমি অনেক মনে আশা নিয়ে এই ব্লগগুলা আমি তৈরি করি। তো আজকের ব্লগটাও তেমনই একটা খুব আনন্দের একটা ব্লগ, আর আপনাদের সাথে শেয়ার করতে পেরেও আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আমার প্রিভিয়াস ব্লগে আপনারা যে ভালোবাসা দিয়েছেন, আমাকে যে দোয়া করেছেন, মন থেকে আসলে আপনাদের প্রতি এমনিতেই দোয়া চলে আসবে। দোয়া আসলে ওই যে চেয়ে নেওয়ার জিনিস না, মন থেকে অটোমেটিক চলে আসে। তো আমার মন থেকে রইল সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা, সম্মান আর শ্রদ্ধা। আসলে আমি নাম বলতে পারতাম সকলেরই, কিন্তু এক একজনের নাম ধরে ধরে বলাটাও আমার জন্য অনেক বেশি হ্যাসেল। আর আমার বাসায় কিন্তু গেস্ট আছে, আমার ভাসুর আসছে, শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন আসছে। তা আমি চাইলেও আসলে অত বেশি সময় আমি এখানে দিতে পারছি না। আপনারা হয়তো বা আমার ব্যাপারটা বুঝবেন। যাই হোক, সংসার, স্বামী, সন্তান, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সব কিছু মিলেই তো আমাকে মানে পায়ে পা রেখে চলতে হয়। তো সব কিছু মিলিয়ে ব্যালেন্স রেখে হচ্ছে আমি ব্লগিংয়ের কাজটাও করছি। আজ কয়টা দিন ভিডিও দেওয়া হয় না, অনেকে অপেক্ষা করছেন আমার ব্লগের জন্য, কমেন্টও করছেন। তো ফাইনালি আজকে আপনাদের সামনে সুন্দর একটা ব্লগ শেয়ার করতে চলে আসলাম। তো আমি হচ্ছে নিজের উপার্জনের টাকা দিয়ে বস্তা ভরে আমার সংসারের সকলের জন্য আমি হচ্ছে শপিং করেছি। যতটুকু সম্ভব আমি ফার্স্ট ইনকাম পেয়েছি আমার ইউটিউবের এই জার্নিটা থেকে এই 2 বছরের মাথায়। 2 বছর এখনও হয়নি আমার এই চ্যানেলের। তো অনেকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমার খুব বেশি ভালো লেগেছে। কিছু কিছু কমেন্ট আমার দু চোখের পানি এনে দিয়েছে। অনেকে এখনও রিপ্লাই দেওয়া হয়নি, আসলে আমার ব্যাপারটা একটু বুঝবেন। বাসায় আত্মীয় স্বজন থাকলে শ্বশুরবাড়ির সেটা কীরকম হয় সেটা জানারই কথা। তো ইনশাল্লাহ সবার রিপ্লাইটাই আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, কেউ মন খারাপ করবেন না। তো যাদেরকে রিপ্লাই দিয়েছি তারা তো রিপ্লাই পেয়েও গিয়েছেন। তো আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমার সামনের দিনগুলো খুব সুন্দর মসৃণভাবে আমি এগিয়ে যেতে পারি। আমার পাশে থাকবেন, আমিও চেষ্টা করব সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের সামনে উপহার হিসেবে দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে নিজের ইনকাম দিয়ে টুকটাক শপিং তো আত্মীয় স্বজনদেরকে দিয়েছি যতটুকু সম্ভব। আর আমার হচ্ছে আমি যখন ফার্স্ট পেমেন্ট পাবো এরকম একটা নিয়ত করেছিলাম, কখনো মানে বুঝেছি যে না পাবো এরকম একটা অবস্থান হবে আমারও, তখন আমি নিয়ত করেছিলাম যে আমি হচ্ছে এতিমদের জন্য কিছু একটা দান করব। আসলে দান করাটা না বললেও হয়, তবু অনেকে মনে মনে থাকে না যে শুনি আপু কি বলে, আপু কী কী করেছে, আবার আমার থেকেও শুনে কেউ উদ্বুদ্ধ হবে, সেরকম একটা ব্যাপার। তো কিছু দান করেছি, কিছু নিজের জন্য করেছি, সন্তান, আত্মীয় স্বজন সবার জন্য যথেষ্ট করার চেষ্টা করেছি যতটুকু সম্ভব আর কি আমার বাজেটের মধ্যে থেকে করা যায়। আলহামদুলিল্লাহ সব মেয়েরই হচ্ছে নিজেকে স্বাবলম্বী হয়ে কিছু একটা করা উচিত, তাহলে অ্যাটলিস্ট কারো কাছে হাত পাততে হবে না, নিজের শখটা নিজে অটোমেটিক পূরণ করা যায়। তো ঘরটর গুছিয়ে হচ্ছে আমি আমার মায়ের বাসায় চলে গিয়েছিলাম। আমার মা হচ্ছে খুশির খবরটা শুনেছে, আর মাকে তো সবসময় বলেছি। তো মার বাসায় যাওয়ার পরে হচ্ছে সন্ধ্যার দিকে গিয়েছিলাম। মা হচ্ছে পরোটা, তারপর দেশি যে রাতা মুরগি আছে এগুলো আলু দিয়ে ঝোল ঝোল করেছে, আরও কত কিছু করেছে। তো ব্যস্ততার কারণে আর শেয়ার করা হয়নি। মায়ের হাতের এক কাপ কড়া লিকারের চা আমার খুব বেশি পছন্দ, তবে সন্ধ্যায় আমি চা খাই না। তো মা এই জন্য কী করেছে, নর্মাল করে দুধ বেশি দিয়ে আমাকে চা বানিয়ে দিয়েছে আমার মায়ের শখের কাপে। প্রিভিয়াস ব্লগ না সরি, অনেক আগে হচ্ছে আম্মুর শখের কিছু ক্রোকারিজ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো তখন বলেছিলাম যে আমার মা একটা সময় এগুলো তো আমাদেরকে খেতে দিত না, তো ওই সময়ের ব্লগটা হচ্ছে আমার মা শুনেছে। তো আমাদের শিশির আপু আমাকে বলেছিল যে আপু আন্টির নামে কি বিচার দিয়েছো নাকি, এরকম একটা কমেন্ট আমার এখনও মাথায় আছে এই কমেন্টটা।
তো ওই ভিডিওটা আমার মা দেখেছে, তো মায়ের একটু মাইন্ডে লেগেছে। তো সেই জন্য আমার মা বলেছে যে এখন থেকে তুই যতবার আসবি তোকে আমি আমার শখের সব কিছুতে তোকে খেতে দিব। তো এই হচ্ছে আর কি ব্যাপার। তো যাই হোক, আসলে মা ওরকম করে তো বলেনি, মা আর কি একটু এমনিতেই বলেছে যে তুই কি বললি এটা? আমাকে মা, আমি কি মিথ্যা কথা বলছি? আমি তো সত্যিই বলেছি। তো মার কথা হচ্ছে এটা না বললেও তো হতো। <laughs> তো যাই হোক, মা তো সেই জন্য। তো এখানে হচ্ছে আমি একদম চাটা খেয়ে বের হয়ে গিয়েছিলাম। আমি অনেক কিছু কেনাকাটা করব সকলের জন্য। তো আড়ংয়ে এসেছিলাম। তো আড়ংয়ে আসার পরে যতটুকু সম্ভব ভিডিও করা যায় ততটুকু করছি। আর আড়ংয়ে তো ভিডিও করা নিষিদ্ধ, সেটা আপনারা কম বেশি সবাই জানেন। তো যতটুকু সম্ভব কি কি নেওয়া যায় তো সেটাই করছি। আমার হচ্ছে আড়ংয়ের একটা ব্যাগ খুব পছন্দ হয়েছিল। আর নিজের ইনকাম যেহেতু, তো আমার গায়ে কিন্তু প্রচুর শক্তি ছিল যে না, আমি এখন হচ্ছে দুনিয়ার একদম বড় লোক, এরকম একটা ব্যাপার। তো যাই হোক দেখছিলাম, তবে একটা ব্যাগ পছন্দ হয়েছিল, কিন্তু তার আগে হচ্ছে আমি অনেক কিছু কেনাকাটা করে ফেলেছিলাম। তো যেরকম বাজেট নিয়ে গিয়েছি তো ওরকম বাজেটের একদম মানে ফাঁকা হয়ে গিয়েছে। তো ইনশাল্লাহ ইচ্ছা আছে নেক্সট ডে হচ্ছে বাবুদের পরীক্ষার পরে আবার টাকা নিয়ে যাব, তখন হচ্ছে টুকটাক আরও কিছু নেব। তাগার এখানে আসলে আমার কুর্তিগুলো খুব বেশি ভালো লাগে, যেমন এই ড্রেসটা আমার এত বেশি পছন্দ হয়েছে, তবে এটার প্রাইসটা ছিল 2200 টাকা মেবি, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, যেখানেই যাচ্ছি সেখানে একটু করে ভিডিও ক্যামেরা অন করছি, আমার ভালো লাগছে। আমি আমার মেজো বোনকে নিয়ে গিয়েছিলাম, তো ওকেও হচ্ছে কিছু কেনাকাটা করে দিয়েছি। মানে যথাসাধ্য চেষ্টা করেছি সবাইকে খুশি রাখার জন্য। আমি একজন মানুষ আসলে সবাইকে ওভাবে খুশিও করতে পারবো না। তবে আমার অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক দিনের ড্রিম ছিল আমার নিজের ইনকামের টাকা দিয়ে আমি আমার স্বামী, সন্তান সবাইকে কিছু না কিছু দিব আর কি। তো আজ সেই দিনটা চলে এসেছে। তো আলহামদুলিল্লাহ। আমার মেয়ের হচ্ছে এই যে নভেম্বরের 2 তারিখ জন্মদিন, তো মেয়েটার জন্য মূলত টুকটাক জিনিস নিয়েছি, ছেলেটার জন্য কিনেছি। আড়ংয়ে হচ্ছে ব্যাগ কিনতে হয় নাকি, তো ব্যাগগুলো দেখছিলাম। আমি অ্যাট the first time আমি ব্যাগ কিনেছি, এত বেশি বিরক্ত লেগেছে এই জিনিসটা। আসলে জিনিস কিনতে গায়ে লাগে না, বাট ব্যাগটা কিনতে গায়ে লাগে, এটা হচ্ছে মেইন ব্যাপার আর কি। আড়ং থেকে বের হওয়ার সময় ইনডোরের এই গাছগুলো দেখলে এত ভালো লাগে। এখানে কিন্তু রোদ আলো সেরকম আসে না, তবে দেখুন না গাছগুলা কি তরতাজা, কি সুন্দর, দেখলেই মানে মন ছুঁয়ে যায়। তো অর্কিডের এই ভ্যারাইটিটা আমার বেশি ভালো লেগেছে, বাবুই পাখির বাসার মধ্যে ঢুকিয়ে রেখেছে। তো যাই হোক, আমি ইনশাল্লাহ আমার বেলকনিতে রাখার চেষ্টা করব। আড়ংয়ে ঘোরাঘুরি করেছিলাম। তারপর হচ্ছে আমার হচ্ছে আগের যে বাসাটা, আমি যে বাসায় ছিলাম ওটার কাছে হচ্ছে একটা মানে এরকম শোরুম আছে কাপড় চোপড়ের, তোহরান। তো ওটাতে আমি গিয়েছিলাম, কেননা এটার ড্রেসগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো আমার একটা ঈদ ব্লগও আপনারা দেখেছিলেন হয়তোবা এই শোরুমটা, যারা আমাকে চিনেন। তো এখানে হচ্ছে কিছু ব্যাগ ছিল, তো একটা ব্যাগ এখানে মিসিং, ওই যে নিচের যে ব্যাগটা ওইখানে আরেকটা ছিল, ওইটা হচ্ছে আমার বোন নিয়েছে আর কি। আমার বোনের খুব বেশি পছন্দ হয়েছে।
তো যাই হোক, এখানে হচ্ছে রানার ছিল, বেডসেট ছিল, যেগুলো হচ্ছে 850 টাকা করে, মানে 880 টাকা করে, বাট আপু আমার জন্য 850 টাকা করে রেখেছে এরকম বলল। তবে আমার নেওয়ারও ইচ্ছা ছিল, তবে কি মনে করে যেন আবার নিইনি। ভাবলাম যে না, যা কিনেছি শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া আমি যে আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট দিয়ে আমি যা কিনেছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ পরের বার যদি আমি আমার নসিবে থাকে তখন না হয় বড় কোনো শখ পূরণ করব আবার। তো এইখানে হচ্ছে দুইটা বেডসেট আমি দেখছিলাম, পরে আর আসলে নেওয়া হয়নি কি মনে করে যেন। আর হচ্ছে আমার নিজের জন্য আমি নিজের টাকা দিয়ে হচ্ছে ড্রেস কিনবো, তো সেই ড্রেসগুলোই দেখছি যে মানে কীরকম বা কতটা ভালো লাগবে আমাকে। তো সব কিছু মিলিয়ে কমফোর্টেবল ড্রেসই খুঁজছিলাম। তো এগুলা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড যে আগানুরগুলো আছে সেগুলাই এখানে আছে। তবে নর্মাল একটা ড্রেস একটু লেস টেস দিয়ে মানে ডিজাইনটা একটু ইউনিক করে ফেলেছে, তো একটু পাকিস্তানি পাকিস্তানি ভাইব এনেছে মনে হয়, সেই জন্যই মনে হয় এগুলার 2000 2100, মানে সবগুলো হচ্ছে দুইয়ের উপরে দাম ছিল। তো আমার হাজব্যান্ড এসেছিলো আমার সাথে একটু দেখা করতে, তো বললো এগুলো কি এরকম পাতলা পাতলা কেন ড্রেস? তো যাই হোক, দেখেছেন নিজের ব্যাগ থেকে নিজের ইনকামে টাকা দিয়ে সবার জন্য জিনিস কিনছি, এটার যে একটা আনন্দ সেটা বলে বোঝানো যাবে না। আমি জানি আমার অনেক আপুরা আমার এই ফিলিংসটা বুঝবেন। তো যারা চট্টগ্রামে আছেন তারা প্লিজ এই তোহরানা ভিজিট করবেন। এটা হচ্ছে পানিরকোল এরিয়াতে, হালি শহর। তো যাই হোক, আপুর সাথে খুব সুন্দর সময়ও কাটিয়েছি। আপু তো খুবই সুন্দর ব্যবহার আপুর। তো সব সুন্দর করে সুন্দর একটা সময় কাটিয়েছি মায়ের বাসায়। তো কেনাকাটা সব কিছু করে মায়ের বাসায় এবারে গিয়ে একদমই সময় কাটাতে পারিনি, মানে শপিং, কেনাকাটা, ঘোরাফেরা করতে করতেই না আমার দিনগুলো ফুরিয়ে গিয়েছে। একদিনের সফরে গিয়েছিলাম মায়ের বাসায়, তো একদিন ঘুরে টুরে আমি হচ্ছে পরের দিন সন্ধ্যায় ব্যাক করেছি বাসায়। তো আমি হচ্ছে একটু কোল্ড কফি বানিয়েছিলাম, তো খাচ্ছিলাম আর কি। তো আমার ছেলে এসে বলল, আম্মু আসো আমি একটু চিয়ার্স করে, আমাকে একটু দাও। তো তাকে একটু ভাগ দিলাম। তো ছেলে আর আমি মিলে একটু চিয়ার্স করলাম। বাচ্চাদেরকে কফি খাওয়ানো আসলে ভালো না, ওদের যে শরীরের হাড় আর এগুলা নষ্ট হয়ে যায় আমি যতটা জানি। আদৌ আমার কথাটা মানে রিয়েল কিনা সেটা আমি জানি না, একটু জানাবেন আমাকে। তো যাই হোক, বাসায় তো চলে এসেছিলাম সন্ধ্যায়, তো আর কোনো ক্যামেরায় কিছু ধারণ করা হয়নি। পরদিন হচ্ছে একটা সারপ্রাইজ, রাতের দিকে হচ্ছে আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় বাবুদের জন্য একটা সাইকেল নিয়ে এসেছিল। মূলত এই সাইকেলটা ছিল আমার ছেলের জন্য। তো এই সাইকেলটা মানে ওর খুব পছন্দ হয়েছে, কারণ ও স্পাইডারম্যানের খুব বেশি ভক্ত। তো বোনকেও পিছনে বসিয়েছে। ভাই বোনের সম্পর্ক এভাবেই অটুট থাকুক সবসময়, সেটা আমি চাই। দুনিয়ার শ্রেষ্ঠ সুন্দর সম্পর্ক হচ্ছে যেমন স্বামী স্ত্রীর সম্পর্ক, তেমনই সুন্দর আরেকটা সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক। আমি চাই আমার ছেলে মেয়েগুলা যাতে সুন্দর একটা সম্পর্ক নিয়ে ওরা বেঁচে থাকতে পারে।
ছোট থেকে আমি গুড যে একটা মানে খারাপ কোনো বদভ্যাস দিয়ে আমি ওদেরকে বড় করতে চাই না। তো যাই হোক, ওরা হচ্ছে সাইকেলটা পেয়ে খুব বেশি সারপ্রাইজড হয়ে গিয়েছিল। স্কুলে যাওয়ার আগে হচ্ছে ওদেরকে এই রুমে আমি ঢুকিয়েছিলাম, তার আগে লিভিং রুম আমি এন্ট্রি দিতে দিইনি। তো ওরা তো মানে এসে খুবই সারপ্রাইজড, কতক্ষণ চালিয়েছিল। তো যাই হোক, ছেলেকে তো খুশি করালাম। তো এখন হচ্ছে আমাদের জন্য কি কি কিনলাম বা কি কি করলাম সেটা একটু শেয়ার করি। হাত ভর্তি করে হচ্ছে শপিং করে এসেছি বাসায়, তো সেগুলাই শেয়ার করছি। আদার্স আম্মু, ভাই, তারপর হচ্ছে আব্বু, বোন, ওদেরকে তো দিয়েছি, শ্বশুরবাড়ির টুকটাক সবাইকেই দেওয়া হয়েছে। তবে ওগুলা তো আর শেয়ার করার মতো পসিবল না, তাই না? এই জন্য ওগুলা শেয়ার করছি না। তো আমি হচ্ছে নিজের জন্য খুব আয়েশি করে কেনাকাটা করেছি। তো দুইটা থ্রি পিস কিনেছি এখানে, ভাবলাম একটু শেয়ার করি। তো এখানে হচ্ছে প্রথমে একটা থ্রি পিস শেয়ার করছি। এগুলা হচ্ছে পাকিস্তান ইন্সপায়ার্ড নাকি। তো আমি আসলে কাপড়ের ব্যাপারে অত কিছু বুঝি না, তো একদম সফট মুলায়েম একটা কাপড় নিয়েছি। এই জামাটা হচ্ছে আমি হচ্ছে একটু ঘরে পরার জন্য নিয়েছি। মূলত হচ্ছে আমার এই জামাগুলো আমি ঘরে পরার জন্যই নিয়েছি। ওড়নাটা এত মোলায়েম কি বলবো, আর অনেক বড়, দেখা যায় নামাজের টাইমে এরকম বড় ওড়না হলে ভালোই হয়। সবসময় আসলে হিজাব দিতে ইচ্ছে করে না। এই যে দেখুন একদম সফট, একদম হাতের ভিতরে একদম মুটে ঢুকানো যাচ্ছে। তো ওড়নাটা তো শেয়ার করেছি, এখন হচ্ছে প্যান্টটা একটু শেয়ার করছি। এগুলা হচ্ছে একদম রেডিমেড ড্রেস। অনেক ড্রেসই দেখেছি, তবে আমার রেঞ্জের মধ্যে হচ্ছিল না আসলে। কেননা সবাইকে তো খুশি করতে গেলে তো আমার নিজেকেও খুশি করতে হবে, না হলে আমার খুব বেশি খারাপ লাগবে যে নিজের ইনকাম দিয়ে নিজের জন্য কিছুই কেনা হলো না। তো যাই হোক, প্যান্টটা একটু দেখছিলাম যে না ঠিক আছে, খারাপ না। তো এখানে হচ্ছে প্যান্টের নিচেও হচ্ছে একটু ডিজাইন করা ছিল। তো আমি এখন একটু বলে দিই, এই ড্রেসটা হচ্ছে প্রাইস নিয়েছিল ১৩০০ টাকা। অনেকে হয়তোবা দাম জানতে চাইবেন, এই জন্য আপনাদেরকে বলে দেওয়া যে এই ড্রেসটার প্রাইস হচ্ছে ১৩০০ টাকা। অনেকে হয়তোবা এই ড্রেসগুলো পরেন, তো আমি একটু লেটেই পরছি হয়তোবা। যাই হোক, আমার হয়তোবা ওরকম ড্রেস কেনা হয় না, তবে আমি ঘর কেন্দ্রিক জিনিস কিনতে খুব বেশি পছন্দ করি। একটা সময় ড্রেসের প্রতি খুব ঝোঁক ছিল, মেকআপের প্রতিও, তবে এখন আর মানে সময় যত বাড়ছে, বয়স যত বাড়ছে, ভালো লাগে না। তবে এবারে নিজের জন্য কিছু করতে পেরে, সবার জন্য কিছু করতে পেরে নিজের কাছেও বেশ আনন্দ লাগছে। আপনারা প্লিজ ভিডিওটা স্কিপ করা ছাড়া দেখবেন, তাহলে আশা রাখছি ভালো লাগবে আপনাদের কাছে। তা আমি কি কি কেনাকাটা করেছি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, না ভালো লাগলেও সেটাও কমেন্ট করে জানাবেন, কেননা সবার ভালো লাগা তো এক না, তাই না? তো এখানে হচ্ছে ড্রেসের ডিজাইনটা, তারপর ড্রেসের মানে গলার যে ডিজাইনটা সেটা আমার এত বেশি ভালো লেগেছে। জয়পুরি যে ডিজাইনগুলো আছে সে জয়পুরি ডিজাইনের ভিতরেই ছিল এই ড্রেসটা। আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর আমি নিজেকেই মানে বলছি যে না, ড্রেসটা আমাকে মানাবে। তো আমার হাজব্যান্ড কিছু বলেনি, বলেছে তোমার পছন্দ অনুযায়ী হচ্ছে কথা। অনেক আপুদের হয়তো বা এই ড্রেসের ডিজাইনটাও পছন্দ হয়ে যেতে পারে, এই জন্য আমি একটু সামনে থেকে ক্লোজ শট নিয়ে দেখিয়ে দিচ্ছি।
স্ক্রিনশট নিয়ে আপনারাও চাইলে বানিয়ে নিতে পারেন। এই লেসের চারিদিকে হচ্ছে মানে লেস ওয়ার্ক করা হয়েছে, যেটা আরও বেশি ভালো লেগেছে। মানে সব কিছু একদম নিখুঁত কাজ ছিল, খুব বেশি ভালো লেগেছে আমার কাছে। তো যাই হোক, এই জামাটা তো শেয়ার করলাম। এখন হচ্ছে বাটিকের একটা ড্রেস শেয়ার করি। এই যে বাটিকের এই ড্রেসগুলো আমাদের মনে হয় কি সব মেয়েদেরই ইমোশনের একটা জায়গা, আমার কাছে অ্যাটলিস্ট যেটা মনে হয়। বাটিক যেমন সফট কমফোর্টেবল তেমন পরেও আরাম, গরম শীত সব কিছুতেই। তো এটা হচ্ছে 2 পিস ছিল, এটার প্রাইস ছিল 950 টাকা। তো আপু আমাকে বলেছিল এটা হচ্ছে প্রথমবার ধোয়াতে একটু রং উঠতে পারে, তবে এখন কিছু করার নেই, কিনে ফেলার পর হচ্ছে আপু এই কথাটা বলেছিল, পরে আসলে আর চেঞ্জও করিনি, নিজের কাছে ইতস্তত লাগছিল। তো আমি ওকে একটা ড্রেস আর কয়দিনই বা পরবো, তাই না? তো এই ড্রেসটাও হচ্ছে সিম্পল একটা ডিজাইন, তবে গলার ডিজাইনটার হাতার ডিজাইনটার সিম্পল হওয়ার কারণে আমার কাছে একটু ভালো লেগেছে। কেননা সিম্পল জিনিসগুলো আমার খুব বেশি ভালো লাগে, বেশি জাঁকজমক আমাকে বেশি টানে না আসলে। তো আমি হচ্ছে সিম্পলের মধ্যেই এই ড্রেসটা মানে পিক করেছি। তো এই ড্রেসটাও কেমন হয়েছে জানাবেন। এই ড্রেসটা নেওয়ার কারণ হচ্ছে কেন জানেন, বাটিকের অনেক ড্রেসই ছিল আপু শোরুমে, তো আমি এটা নিয়েছি তার কারণ বাটিকের একটা ওড়না আছে আমার বাসায় যেটা পরা হয় না, তো এই ড্রেসটার সাথে হচ্ছে ওড়নাটাও হয়ে যাবে, এই জন্য নিয়েছি। আর আপুর দোকান থেকে হচ্ছে মেয়ের জন্য একটা ড্রেস নিয়েছি, আবার আমার জন্য হচ্ছে চিকেন কারির একটা প্যান্ট নিয়েছি। চিকেন কারির এই প্যান্টগুলা আগে একটা সময় পরতাম বিয়ের পরপর, পরে আর আসলে কেনা হয় না। বলি যে না থাক, দরকার নাই, ঘরের একটা জিনিস কিনি তাহলে ভালো লাগবে, দেখতেও শান্তি। তো এবারে ভাবলাম যে না, এবারে প্যান্ট আমি কিনেই ছাড়বো। তো এই যে এই প্যান্টটার নিচেও হচ্ছে লেস ওয়ার্ক করা ছিল, সাদার মধ্যে, ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে, কমফোর্টেবল একদম। তো এই চিকেন কারির এই প্লাজোটার প্রাইস নিয়েছিল 660 টাকা। আর এখানে হচ্ছে মেয়ের জন্য একটা জামা নিয়েছি, মেয়ে বাসায় পরার জন্য কমফোর্টেবল। তো মেয়ের ড্রেসটাও হচ্ছে 350 নাকি 390 টাকা এরকম নিয়েছে। মেয়ের খুব বেশি ভালো লেগেছে, ওই যে ফুল, পাখি, প্রজাপতি এগুলো আছে এই জন্য। তো যাই হোক, মেয়েকেও ওইখান থেকে একটা কিনে দিয়েছি। আমার শপিং ডান। এখন হচ্ছে আড়ং থেকে কি কি কেনাকাটা করেছি সেগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে। আড়ং থেকে হচ্ছে আমি আমার পরিবারের জন্যই কেনাকাটা করেছি এবারে। আমার বোনের জন্য কিছু কিনেছিলাম, তবে সে ওগুলো রেখে দিয়েছে বাসায়, যার কারণে আর শেয়ার করা হয়নি। এছাড়াও হচ্ছে আমি আমার ঘরের জন্য অনলাইনে কিছু অর্ডার দিয়েছিলাম, সেগুলো এখনও আসেনি। ইনশাল্লাহ হাতে পেলে পরবর্তী ব্লগগুলোতে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত না হয় আমার সঙ্গেই থাকবেন আপনারা। সরি, আসলে খুব এক্সাইটেড হলে যা হয় আর কি, কথায় একটু মানে জড়তা চলে আসে। তো এখানে হচ্ছে মেয়ের যেহেতু কালকে জন্মদিন নভেম্বরের 2 তারিখ, আর নভেম্বরের 3 তারিখ হচ্ছে আমার জন্মদিন। তো সব কিছু মিলিয়ে ব্যালেন্স রেখে হচ্ছে কেনাকাটা করেছি। তো জন্মদিন নিয়ে আসলে তেমন কোনো ইচ্ছা নাই যে কিছু করব বা কিছু।
তবে মেয়েকে খুশি করানোটা হচ্ছে বড় ইস্যু। তো মেয়ের জন্য হচ্ছে দুটা ড্রেস কিনেছি। অনেকে হয়তো বা বলবেন ছেলের জন্য কিছু কিনলেন না। আসলে আমার ছেলের মাশাআল্লাহ অনেক ড্রেস আছে, এই জন্য ছেলের জন্য কিনিনি। ছেলেকে হচ্ছে আমি সাইকেলটা কিনে দিয়েছি। ও অনেকে আবার সাইকেলের প্রাইসটা জানতে চাইবেন। তো আমি হচ্ছে এটা সাইকেলটা ৯,০০০ টাকা দিয়ে নিয়েছি। ভাইয়ারা হচ্ছে ১৫,০০০ টাকা না ১৬,০০০ টাকা এরকম দাম বলেছিল, পরে বার্গেনিং করে আমরা ৯,০০০ টাকা দিয়ে নিয়েছি। তো দুইটা ড্রেস কিনেছি, একটা হচ্ছে মনে হয় ৮০০ কত টাকা নিয়েছে, আর আরেকটা নিয়েছি ওটা হচ্ছে ১,০০০-এর উপরে দাম পড়েছে। তো মেয়ের পিছনে হচ্ছে আমার প্রায় মানে ২,০০০ টাকার মতো খরচ হয়ে গিয়েছে, মানে ২,১০০ টাকা নাকি ২,২০০ টাকার মতো খরচ হয়ে গিয়েছিল। সে নাকি এই ফ্লাওয়ারটা কিনবে, তার এত ভালো লেগেছে, সে নাকি পরী সাজবে। ওই যে পিঙ্ক কালারের যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, একটু হচ্ছে চেক প্রিন্টের, তো এটার সাথে নাকি সে এই ফুলটা ভেবে দাঁড়িয়ে নিয়ে স্কুলে হচ্ছে পার্টি আছে ওর, তো পার্টিতে নাকি সেভাবে যাবে। তার কি বলবো, কিছু আর বলে নেই, কিনে দিয়েছি। যেহেতু মার ইনকাম বলে কথা, মেয়ের তো একটু ইচ্ছা শক্তি আছে, তাই না? সেটাই। তো মেয়ের জন্য দুইটা ড্রেস কিনেছি, আর মানে লেস ওয়ার্ক করা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, একটু পিন্টারেস্টে। মেয়েও খুশি, আমিও খুশি মেয়েকে কিনে দিতে পেরে। আর এখানে হচ্ছে দুইটা শার্ট আর গেঞ্জি দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে আমার একমাত্র শখের পুরুষ আমার স্বামীর জন্য কিনেছি। তো এই দুইটা গেঞ্জি আর শার্ট আমার এত বেশি পছন্দ হয়েছে, একটা হচ্ছে ডার্ক মেরুন আর একটা হচ্ছে খয়েরি। তবে ভিডিওটাতে এক্সাক্ট কালারটা বোঝা যাচ্ছে না। তো এই শার্টটা হচ্ছে আমার খুব বেশি পছন্দ হয়েছে, গোল্ডেন গোল্ডেন কাজ আছে, আমি একটু সামনে থেকে দেখাবো আপনাদের সাথে। তো আসলে গেঞ্জি একটা কিছুক্ষণ আগে দেখিয়েছি, ওটা হচ্ছে আমি মানে মিডিয়াম সাইজটা এনেছিলাম। আমার হাজব্যান্ডকে আমি বলিনি, আর আমি একলা গিয়েছি আমার বোনকে নিয়ে। আমার হাজব্যান্ড যায়নি, অফিসিয়াল একটা কাজ ছিল দেখে, তো আমার মার বাসা থেকে হচ্ছে সে অন্য জায়গায় চলে গিয়েছিল। তো পরে যখন বাসায় গিয়েছি তখন বলতেছে যে আল্লাহ তুমি এটা কি সাইজ আনলা, এটা তো ছোট সাইজ আনছো তুমি, আমার তো এক্সেস মানে ওই যে XSL আছে না, তো ওইটা লাগতো। তো পরে আবার কি, আবার হচ্ছে আমরা রিটার্ন আড়ংয়ে গিয়েছি এক্সচেঞ্জ করে, তারপর হচ্ছে উনি হচ্ছে ট্রায়াল দিয়ে তারপরে নিয়েছে। প্রথমে আসলে গেঞ্জিটা কেনা হয়েছিল, পরে আবার এই শার্টটা আমার খুব বেশি মনে ধরেছিল প্রথমে। তো আমার বোন বলে কি শার্ট দেওয়ার দরকার নেই, তুমি গেঞ্জিটাই দাও। পরে ওই যে মনে ধরেছে, আমার স্বামী আমার সাথে গিয়েছে, পরে আবার হচ্ছে শার্টটা আমি এত পছন্দ করেছি তাকে ট্রায়াল দিয়েছি, ওনার আবার ভালো লাগছিল না। পরে আমি বলেছি না তোমাকে এটা নিতেই হবে। ওই যে প্রাইসটা একটু বেশি ছিল তো, ১১০০ নাকি ১২০০ টাকা পড়েছিল ভ্যাট সহ, আর গেঞ্জিটার দামও ৬০০ কত টাকা পড়েছিল, এই জন্য নিতে চাইনি, তবু আমার জোড়াজুড়িতে নিয়েছে। তো আলহামদুলিল্লাহ এই ছিল নিজের ইনকামের টাকা দিয়ে বস্তা ভরে শপিং। এতটুকু আমার কাছে অনেক কিছু। পরিবারের জন্য কিছু করতে পারলেও নিজের কাছে খুব শান্তি লাগে। দিন শেষে আসলে সব মেয়েদেরই স্বাবলম্বী হওয়াটা অনেক বেশি প্রয়োজন। সবাই নিজ নিজ জায়গা থেকে কষ্ট করে সফলতা অর্জন করুন, ইনশাল্লাহ আপনাকে এসে ধরা দিবে আপনার কষ্টের শ্রম। আজ না হয় এ পর্যন্তই থাক, নেক্সট ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।